না রে, দিল তো দিবি না, প্রেম করে বাস তো নিবি না, প্রেমের এই ঘাপলা কেসে যদি।
আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছে। Welcome to my YouTube channel and officially Facebook page. আজকে আমরা যাব হচ্ছে একটা রাজবাড়িতে। সেই রাজবাড়ির অবস্থান হচ্ছে রংপুর জেলা, পীরগাছা উপজেলা, ইটাকুমারী ইউনিয়নে। সেই রাজবাড়িতে আমরা দেখতে যাব হচ্ছে মাত্র চারজন, মেবি পাঁচজন, দুটো বাইক নিয়ে যাব। তো ভিডিওটা অবশ্যই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো ভিডিওটা আপনারা সবাই লাস্ট পর্যন্ত দেখবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকটা ফলো করে আমার পাশে থাকবেন। তো আপনাদের সাথে কথা বাড়াচ্ছি না, আমি এখনও রেডি হইনি। তো রেডি হয়ে আপনাদের সামনে বাহিরেই দেখা হবে এবং একবারই ভিডিওতে যাওয়া যাক। ততক্ষণ পর্যন্ত আপনারা অপেক্ষা করতে থাকেন এবং ততক্ষণ পর্যন্ত ভিডিও আসা না পর্যন্ত ততক্ষণ পর্যন্ত আপনারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, কারণ এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো মাস্ট জরুরি। তো কথা না বাড়াই একবার রেডি হয়ে আমি বের হচ্ছি, আপনারা ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে থাকুন। ধন্যবাদ।
আমরা পৌঁছে গেলাম হচ্ছে সেই আমাদের গন্তব্যস্থানে, সেটা হচ্ছে ইটাকুমারী রাজবাড়ি। তো এখানে আমরা পৌঁছার আগে আমাদের আগে চলে এসেছে নাইম ভাইয়েরা। তো আমরা এখানে এখন যাব, গাড়ি স্ট্যান্ড করবো, দেন এখান থেকে ঘুরবো, ভিডিও করবো, ছবি তুলবো, দেন তারপরে দেখি কোথায় যাওয়া যায়, তারপরে দেন বাসায়। দেখতে পাচ্ছেন ওখানে অনেক বৃষ্টি হয়েছিল, তাই পানি, রাস্তার অবস্থা খুবই খারাপ। গাড়ি সামনে নিয়ে যাওয়া খুবই কষ্ট হবে, তাই বাইক আমরা এখানে স্ট্যান্ড করার সিদ্ধান্ত নিলাম। তো এখানে বাইক স্ট্যান্ড করে দেন নাইম ভাইরা আসলো। এখানে স্ট্যান্ড করার পর আমরা চলে যাব হচ্ছে ভিতরে। তো নাইম ভাই আমাদের দিকে হাসতেছে। তো আপনারা সবাই এখানে আসবেন, এটা হচ্ছে ইটাকুমারীতে অবস্থিত। এটা অনেক ভিউ অনেক সুন্দর লাগতেছে আমার কাছে, আর বিশেষ করে ওয়েদারটা একটু খারাপ, এই জন্য ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে না হয়তোবা। যদি রোদ থাকলেও হয়তোবা ভিডিওটা ভালো লাগতো আপনাদের কাছে। তো আমি ভিতরে ঢুকে দেখাচ্ছি আপনাদের এটা বাড়িটা কত বড় মূলত। তো এইটা হচ্ছে এই লাস্ট পর্যন্ত, আর ভিতরে অনেক জঙ্গল না ঢুকলাম। তো এপাশ দিয়ে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে আমাদের উপরে উঠতে হবে। তো আমরা দুজনে উপরে উঠতেছি, প্রচুর পরিমাণে অন্ধকার। আর এখানে একটা জানলা আছে, জানলা দিয়ে অনেক সুন্দর একটা ভিউ আসে। আর এই লিচুর গাছগুলো অনেক বড় বড়, যখন লিচুর সময় হয় তখন অনেক ধরনের লিচু, অনেক লিচু ধরে। তো আমরা এই পাশ থেকে সোজাসুজি উঠে গেলাম হচ্ছে দোতলায়। দোতলার ভিউটা আমরা আপনাদের দেখাচ্ছি। তো ওপাশে আমরা ভিডিও নিলাম না, কারণ অনেকগুলো মেয়ে ছিল, তাই আমরা ভিডিও করতেছিলাম না ওখানে। তো এখান থেকে এটা হচ্ছে দোতলা, মাটিগুলা, এটা দেয়ালগুলো ভাঙা ভাঙার অবস্থা হয়ে গেছে। এখান থেকে অনেক সুন্দর লাগতেছে নিচগুলো, এবং বিশেষ করে ধান বাড়ির ক্ষেতগুলো অনেক সুন্দর লাগতেছে এবং ওয়েদারটাও সেই।
তারপর এখান থেকে ভিডিও করে আমরা উঠে যাবো হচ্ছে আর একটা তালা আছে, আমরা ওপাশে উপরে উঠে যাব, দেন ওখান থেকে উঠে ভিডিও করব। আর এটা হচ্ছে সেকেন্ড দোতলা, তিনতলার পার্টটুকু। আর দোতলা থেকে নিচ দেখা যায় হচ্ছে এইটুকু। আর ওই গাছগুলো অনেক সুন্দর লাগতেছে। তো নাইমেরা এখনও আসেনি, আমরা দুজনে উঠলাম। তো আমরা বাইকগুলো ওই পাশে স্ট্যান্ড করে রেখেছি। তো সাথে একটা পুকুর আছে, পুকুরটা অনেক সুন্দর। আর তো আমরা দুজন এখন চিন্তা ভাবনা করলাম যে আপনাদের উপরে উঠে দেখাই, তিনতলাটা দেখাই। তার মাঝে দেখালাম এই ভাঙা ইয়াটা, মানে এই পাশে এই তিনতলা সিঁড়িটা অনেক খাড়া, উঠতে খুবই ভয় লাগতেছে, তবুও উঠলাম। আর আপনারা যদি উঠেন খুবই সাবধানে উঠবেন, কারণ বৃষ্টি হলে এগুলো খুব পিচ্ছিল হয়। আর এখানে এই যে হচ্ছে তিনতলার ভিউ, এখানে উঠে লিচু গাছগুলো খুবই কাছাকাছি। আর এই হচ্ছে তিনতলা থেকে ভিউগুলো অনেক সুন্দর লাগতেছে। এখান থেকে আমরা কিছুক্ষণ সময় কাটাইলাম, দেন এলাকার ভাইয়েরা ছিল, ওদের সঙ্গে কিছু কথা বললাম। আর এই যেটা মাঝে গর্ত হয়ে গেছে, আমরা এর আগের বার সেখানে ছবি তুলছিলাম মেবি। বড় ভাইয়েরা আমাদের দেখতেছে, আমরা ভিডিও করতেছি।
কিছু বলবা না? এখানে সবাই পাবলিক আসবে না?
এখানে সমাপ্ত।
সমাপ্ত।
জায়গাটা অনেক সুন্দর, আপনারা আসিয়েন।
অবশ্যই না। মাদার কিনলেস কে? গাইস, আমরা এখন খাইতে আসছি পীরগাছা, তো এখান থেকে খাবো, খাওয়ার পরে বাসায় চলে যাবো। নাইম ভাই খাও। আরে খাও না কেন?
প্রেম করে বাঁচতে নিবি না প্রেমের এই
রাক্ষসের মতো খাস না নাইম, রাক্ষসের মতো খাস না।
প্রেম করে বাঁচতে নিবি না প্রেমের এই।
ভাই খাবারটা কেমন সেটা কর। নাইম। অমৃত অমৃত অমৃত। জীবন।
খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম অ্যান্ড then বাসায় চলে যাব। আর ভিডিও লাস্ট, আজকে ভিডিওটা লাস্ট এই পর্যন্ত। অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।